Hello friends, welcome back to my channel Misti dot Ruby. আজ মাতৃদিবস। পৃথিবীর সকল মায়েদের আমার তরফ থেকে জানাই অনেক অনেক প্রণাম এবং অনেক ভালোবাসা। সকল মায়ের মুখে হাসি থাকুক, সারা জীবন হাসি থাকুক। আর আমার মাকে তো আমি খুব ভালোবাসি, তোমরাও নিশ্চয়ই নিজেদের মাকে খুব ভালোবাসো। তো মাতৃদিবসের দিন কি কি করলাম, কীভাবে কাটালাম, সেরকম একটা ভিডিও শেয়ার করলাম। প্রথমে সকালবেলা আমার ড্রয়িং ক্লাস ছিল, তো স্টুডেন্টদেরকেও একটু দেখে নাও তারা কীরকম ড্রয়িং করছে সেটাও দেখে নাও। তো সকালবেলা প্রথমত আমি দু ঘন্টা মতো ড্রয়িং ক্লাসে কাটালাম। তারপর ড্রয়িং ক্লাস থেকে বাড়ি ফিরে কী করলাম সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো মাতৃদিবসের দিন ভেবেছিলাম একটু স্পেশাল কিছু রান্না করে মাকে খাওয়াবো। তো যেহেতু আমি সকালে ড্রয়িং ক্লাসে গিয়েছিলাম, মা নিজেই রান্নাবান্না শুরু করে ফেলেছিল, বেশিরভাগটাই মা করেছে। আর এদিকে মিষ্টি তার ডান্স প্র্যাকটিস চলছে, নতুন ডান্স শিখেছে সে একটা, ওই জন্য প্র্যাকটিস করছিল। তারপর ওকে বললাম একটু পড়তে বসে যা, আজকে সানডে হতে পারে কিন্তু তোর পড়ার ছুটি করলে তো হবে না, হোমওয়ার্ক করতে হবে। তাই বললো ঠিক আছে আমি তাহলে একটু পড়েই নিচ্ছি। তাই মিষ্টি একটু পড়ে নিল। আর অ ক খ এইসব একদম পারে না, এবিসিডি ওয়ান টু তবুও পেরে যায়, কিন্তু অ ক খ একদম করতে চায় না, তাই ওটাই একটু পড়াচ্ছিলাম বেশি করে। এবার চলো দেখি কি রান্না হচ্ছে।
তো বন্ধুরা, আমাদের রান্নাবান্না মোটামুটি কমপ্লিট।
এদিকে চিকেনও রেডি হয়ে গেছে, ভাত টাত সমস্ত কিছু রেডি হয়ে গেছে।
এখানে চিকেন, এই ভাত,
আর কিছু টুকটাক ভাজা করেছিলাম, বেশি না দু রকমের ভাজা। আর ডাল ঠাল কী করিয়েছে সেটা দেখাচ্ছি, আস্তে আস্তে দেখাচ্ছি।
এখানে সব ভাজা ভুজি সব রেডি। এবার বেড়ে ফেলবো।
সব রেডি। এবার মাকে বললাম তুমি একটু রেডি হয়ে অন্তত শাড়িটা পরে বসো।
আমাদের মাদার্স ডে থালি রেডি হয়ে গেছে।
হুম, মাদার্স ডে থালি।
ও মা, হ্যাপি মাদার্স ডে। কি দেখছো?
দেখছি, আমি কিছু বলবো না।
দেখো কি কি রান্না হয়েছে। ভাত, এখানে বেগুন ভাজা, পটল ভাজা, ডাল, এটা কি আলু পটলের তরকারি, মাছ, মাংস, চাটনি, দই, মিষ্টি, পাঁপড়। ছোট্ট আয়োজন। মাই অবশ্য রান্না করেছে। না এবার খেয়ে নাও।
মা রান্না করে মায়ের মাদার্স ডে হচ্ছে।
হ্যাঁ
হুম, বাসি।
এ ভাই দেখলি না তো?
হুম হুম
হাতে একটু সরো, পুরোটা একটা ছবিটা তো তুলতাম বলো।
হুম হুম খাওয়াটা দেখাবে।
না মিষ্টি কোথায়? পিসির সঙ্গে আসবে?
হ্যাঁ, ডাল হ্যাঁ, চাটনিটা না।
না খাও। হুম হ্যাঁ যাই।
এবারে ভাবলাম মাকে একটা জিনিস গিফট করব। অনেক দিন ধরেই ভাবছিলাম যে ভাইরাল পলাগুলো নতুন বেরিয়েছে, ওটা কিনতে যাব। তাই চলে গেলাম সন্ধ্যাবেলা সোনার দোকানে। দেখো তোমাদের দেখাচ্ছি কীরকম ডিজাইন নিয়েছি। এই স্বস্তিক চিহ্ন বলে এই এইটা কেমন হয়েছে বলো? একটু ডার্ক হয়েছে কালারটা, পলাটা রেড কালার নিয়ে নিই। এবার আমার একটা জিনিস খুব পছন্দ হয়েছে, এটা তো মায়ের গিফট।
পরে অনেক চকচকে করছে আরো।
এবার আমার গিফটটাও তোমাদেরকে দেখাচ্ছি। টান টানা, এই দেখো এটা এক পিসই নিয়েছি। ডিজাইনটা আমার খুব পছন্দ হলো, তাই জন্য এবং নিলাম আমি। পুরো টাকা দেওয়া হয়নি, পরে যাবো টাকাটা দিতে। দেখো এই দুটো জিনিস কেনা হলো সন্ধ্যাবেলা। এরপর চললাম শীতলা পুজোর ওখানে। শীতলা পুজো কালকে হয়ে গেছে, স্যাটারডেতে হয়ে গেছে, কিন্তু ওখানে তিন দিন চার দিন ব্যাপী একটা অনুষ্ঠান হয়। তো সেখানে গেলাম, দেখো মিষ্টিও ভীষণ এনজয় করছে। খুব সুন্দর একটা অনুষ্ঠান ওখানে হতেই থাকে তিন দিন চার দিন। তো আমি তো টাইম পাবো না, তাই জন্য সানডেটা ছুটি আছে সন্ধ্যাবেলা বলে সানডে গেলাম। ঠাকুরটা দেখো কি সুন্দর, ওখানেই বানানো হয়, ওখানেই প্রতিষ্ঠিত মন্দির। তোমাদের সাথে শেয়ার করলাম, দেখো খুব সুন্দর।
ব্রহ্মা গুরু বিষ্ণু তস্মৈ শ্রী গুরু বিষ্ণু তস্মৈ শ্রী
এবার এখানে শুরু হবে মনসা ঠাকুরের একটা পাঠ হবে। দেখো সবাই রেডি হয়ে স্টেজে উঠে গেছে এবং আমাদের লেট হয়ে গেছে বলে আমরা চলে যাচ্ছি, কারণ আমার বাড়ি থেকে অনেকটাই দূরে ছিল, ওখানে আমার ক্লাস থাকে, ওরা ইনভাইট করেছিল, গিয়েছিলাম। তো বাড়ি ফিরলাম একটা আইসক্রিম নিয়ে। তো সারাদিন এইভাবে কাটালাম। পুরো ভিডিওটা কেমন লাগলো আবার বলছি, happy Mother's Day to all. অবশ্যই একটা লাইক করে দিও আমার ভিডিওটার জন্য।
টেনে এ নাও বাবা ধরো।